একটু কম কথা বাইরা কেমন আছে বোনেরা কেমন আছে প্লিজ বাইর রাজনীতি করি সুহাগ বাইর রাজনীতি করি একথা বলা যাবে আমরা বঙ্গু বন্ধুর কন্যা শেখ হাসিনার রাজনীতি করি ঠিকা মাসু। ভালো হয়ে যাও তুমি কি কখনো ভালো হবে না দেখতে চক বাজার মসজিদের যাও কাগজ লিকুনাম চিরে যাবে নাম লিখুনাম যাবে

ফরুল সাহেব পালাবো না কোথায় পালা প্রয়োজন ফখরুল সাহেবের বাসায় এখন আজমেশ্বরী মাজার জায়গা দেবেন

নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ সবাইকে